সিপিএমের তরফ থেকে এদিন একটি বিক্ষোভ মিছিল করা হয় আর জি করের ঘটনাকে সামনে রেখে। সিপিএমের মিছিলটি শুরু হয় ধূপগুড়ি কলেজ পাড়া গণেশ মোড় এলাকা থেকে। মিছিলে নেতৃত্ব দেন প্রাক্তন বিধায়ক মমতা রায়, ধূপগুড়ি পৌরসভার প্রাক্তন সিপিএম চেয়ারম্যান সত্যরঞ্জন ঘোষ, সিপিএম নেতা মুকুলেশ রায় সরকার প্রমুখ। প্রায় 4 কিলোমিটার পথ পায়ে হেঁটে এই মিছিল শহর পরিক্রমা করে। মিছিল থেকে সিপিএমের তরফে স্লোগান তোলা হয়, দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। মিছিল শেষে ধূপগুড়ির ফালাকাটা স্ট্যান্ডে একটি পথসভাও করা হয়।
রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে লাল ঝান্ডার আন্দোলন চলছেই চলবে। এই তোমার স্বর, আমার স্বর। এই সারা বাংলায় একটা স্বর। এই তোমার স্বর, আমার স্বর। এক দফা এক। দাবি এক দফা এক। এই দাবি এক দফা এক।
দাঁড়ায় যা।
এই রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে আন্দোলন চলছেই চলবে।
মাঝখানে ঢুকে যা, মাঝখানে।
এই খুন ধর্ষণের বিরুদ্ধে লাল
চলছেই চলবে।
ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
খুনি ধর্ষকদের আড়াল করা হচ্ছে কার সাথে? এই জবাব চাই, জবাব দাও। এই জবাবের দাবিতে লাল ঝান্ডার আন্দোলন চলছে, চলবে। এই রাজ্য জুড়ে নৈরাজ্যের বিরুদ্ধে লাল ঝান্ডার আন্দোলন চলছেই চলবে। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। এই খুনি ধর্ষকদের আড়াল করা হচ্ছে কার স্বার্থে মুখ্যমন্ত্রী?
মোবাইল ধামাকা অফার, পুজোর আগে নতুন সঙ্গীকে নিয়ে আসুন বাড়িতে। তাহলে আর দেরি কিসের, চলে আসুন লোকনাথ মোবাইল রিপেয়ারিং সেন্টারে। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন নামি দামি কোম্পানির মোবাইল, আইফোন একেবারেই আপনার সাধ্যের মধ্যে। এছাড়াও এখানে সমস্ত রকমের মোবাইল হার্ডওয়্যার ও সফটওয়্যারের কাজ করা হয় এবং মোবাইলের সকল প্রকার সামগ্রী সুলভ মূল্যে পাওয়া যায়। আমাদের ঠিকানা ফলপট্টি, ধূপগুড়ি, জলপাইগুড়ি। যোগাযোগ নাম্বার 7432052043।